হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই আজকে অনেক গরম পড়েছে, জুলাইয়ের উনতিরিশ তারিখ। তো সারাদিনই প্রায় এসি চালু রেখেছি, মাঝে মাঝে একটু অফ করেছিলাম, বাইরে গিয়েছিলাম। তো আজকে আমি আবার আলোচনা করব এসির বিদ্যুৎ বিল কীভাবে কমাবেন। অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কী কী বলেছিলাম, এসির ডিটেলস বলেছি, আপনি সেই ভিডিওটা দেখেন, আমার চ্যানেলের ভিডিও সেকশনে দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন। তো সেগুলোর বাইরে আমি আজকে যেগুলো বলবো বিদ্যুৎ বিল কমানোর জন্য, আপনারা যারা বাসাতে ইউজ করবেন, অফিস আদালতে তো আপনারা মাগনাই পান এসি, তো বাসায় ইউজ করলে আমরা খরচের ব্যাপারটা সবসময় জাজ করি। তো সেই ক্ষেত্রে এসি আপনি টেম্পারেচার যত বেশিতে রেখে দিবেন, মিনস নাম্বার, যেমন এখন আমি যে মাত্র একটু আগে ছেড়েছি, দশ মিনিটের মতো হলো, তো সাতাইশে দিয়ে ছেড়েছি। এই সাতাইশেই আমার রুম প্রায় পনেরো বিশ মিনিটের মধ্যে ভালো পরিমাণ ঠান্ডা হয়ে যায়, তখন আমি আঠাইশে দিয়ে দিই। তো আপনি যদি এখন আঠাইশে ভালো মতো আপনার বডিতে টেম্পারেচার টলারেট করতে পারেন, সেক্ষেত্রে আঠাইশে রেখে দিবেন, নয়তো আপনি স্লিপ মোডে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল আরও অনেক কম আসবে। তো আঠাইশের পরে টেম্পারেচার উনতিরিশে দিলে তখন যে কুলিংটা তখন আর আসে না বা হয় না। উনতিরিশে দিলে আপনার মেইনলি একটুখানি ঠান্ডা হালকা বাতাসের মতো আসে, মেইনলি ফ্যানের বাতাসটা আসে। ভিতরে অনেকগুলো ফ্যান থাকে, আপনারা জানেন যারা আপনি আপনার বাসার এসিটা এখানে দেখে দেখতে পারেন ওপেন করে। আর তিরিশে দিলে আপনার তার চাইতে একটু কম বাতাস আসবে, তখন মেবি ফ্যানটা একটু আস্তে ঘোরে। তো এইভাবেই আপনি বিদ্যুৎ বিল কমাতে পারেন। আরেকটা যেটা করা করতে পারেন, আপনি টাইমার দিতে পারেন। তো টাইমারের জন্য আমি আরেকটা ভিডিও দিব, সেজন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটা লাইক দিতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেল। সাবস্ক্রাইব করলে দেখবেন ওই ভিডিও যখন আমি ভিডিওটা আপলোড করব আপনি অটো পাবেন। আমি সেটা একদম হাতে কলমে শিখিয়ে দিব কীভাবে। টাইমারের কোনো ভিডিও ইউটিউবে নেই, আমি নিজেও সার্চ করে দেখেছি। থাকলেও বিভিন্ন উর্দু ফার্সি ভাষায় থাকতেও পারে, শিওর না আমি, সেগুলো আপনারা বুঝবেন না। আমি ফুল বাংলায় দিব বা ইংরেজি মিক্স করে দিব, আপনাদের জন্য সহজ, বুঝতে সহজ হবে।
আর এই তো স্লিপ মোডে দিবেন, তাহলেই সবচাইতে বিদ্যুৎ কম আসে এবং আটাইশে চালাবেন, আটাইশে চালাইলেই এনাফ বিদ্যুৎ বিল কমানোর জন্য। ঠিক আছে, আশা করি আপনাদের বোধগম্য হয়েছে। আপনারা টাকা না বাঁচিয়ে গরম সহ্য অসহ্য গরমে সহ্য না করে আপনারা এসি কিনুন, ঠান্ডাতে কুল থাকুন। ব্যাংকের টাকা রাখলে কিন্তু টাকার মান কমে যাবে, তখন এসি কেনারও টাকা হবে না। তাড়াতাড়ি এসি কিনে ফেলুন। আর সামনে আরও আমি ডিটেলস আলোচনা করব কি কি উপায়ে বিদ্যুৎ বিল কমানো যায়, তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যাদের আপনাদের যেই বন্ধুবান্ধবের এসি আছে তাদের কাছে আপনারা আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেন, এই ভিডিওটা তাদের কাছে দিয়ে দিন, যেন তাদের তারা সহজেই কম বিদ্যুৎ বিলে এসি চালাতে পারে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে বিদ্যুৎ বিলের জন্য এসি চালাইতে চায় না, কিনতেও চায় না। বিশেষ করে ভারতীয় তো কিপটা জনগণ, সেখানে আসলে গরিব লোকই বেশি ভারতে, তো তারা এসি কি চালাবে? ধনী গরিবের অনেক বৈষম্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আশা করি এই বিদ্যুৎ বিলের যেই ডিটেলস আলোচনা, আগের আরও দুটো তিনটে ভিডিও দিয়েছি, সেগুলো দেখুন, আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনারা বেনিফিশিয়াল হবেনই, এতে কোনো সন্দেহ নেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই গরমে কুল হন। ভীষণ এসি ভীষণ এসি ঠান্ডা ঠান্ডা চিল, ভীষণ এসি ভীষণ এসি কমায় রাখে বিল, এই অ্যাডটা আপনারা দেখেছেন। তো সব এসিতেই কমানোর উপায় আছে বিদ্যুৎ বিল, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে বিদ্যুৎ বিল কমে যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।